রাজ চক্রবর্তী এবার প্রকাশ্যে তার ভালোবাসার কথা বললেন। না, তার স্ত্রীকে উদ্দেশ্য করে মোটেও সেই ভালোবাসার কথা জানাননি তিনি। সরাসরি প্রকাশ্যে I love you বলে বসলেন রাজ। পরিচালক কাকে তার ভালোবাসার কথা জানালেন? নামটা শুনলে চমকে যাবেন আপনিও। পরিচালক এবং অভিনেত্রীর পাশাপাশি দম্পতি হিসেবেও রাজ শুভশ্রী দারুণ জনপ্রিয় জুটি সোশ্যাল মিডিয়ায়। তাদের হাসি খুশি দাম্পত্যের নানান মুহূর্ত তারা প্রায় শেয়ার করে থাকেন নানান ছবি ও ভিডিওর মাধ্যমে। কিন্তু শুভশ্রীকে বাদ দিয়ে কাকে বলে বসলেন I love you? দুই পৃথিবী সিনেমায় দেবের বিপরীতে অভিনয় করা নায়িকাকে মনে আছে আপনার? হ্যাঁ, অভিনেত্রী বরখা বিষ্ট, তার কথাই বলছি। অভিনেতা ইন্দ্রনীল সেনগুপ্তর প্রাক্তন স্ত্রী। যদিও তাদের দুজনের মধ্যে ডিভোর্সের মামলা এখনও জারি আছে। সেই অভিনেত্রী বরখা বিষ্টকেই প্রকাশ্যে I love you বললেন রাজ। বরখা এখন মুম্বাইতে থাকে। মুম্বাইতে থাকলেও কলকাতায় এলে তার দীর্ঘদিনের বন্ধু রাজের বাড়িতে আসতে তিনি ভোলেন না। আর এখানে এলেই রাজ এবং শুভশ্রী দুজনেই বিভিন্ন ধরনের খাবার খাওয়ান অভিনেত্রীকে। সেই ভিডিও নিজে তার সোশ্যাল মিডিয়ায় স্টোরিতে পোস্ট করেছে বারখা। সেখানে আরও একটি ভিডিও, যেখানে দেখা যাচ্ছে বারখা রাজকে বলছে I love you রাজ. জবাবে রাজ বলছেন I love you two, এবং সাথে একটা ফ্লাইং কিসও বটে। রাজপত্নী শুভশ্রীও বলে ওঠে, কিন্তু তুমি আমায় বেশি ভালোবাসো। বরখা উত্তরে বলে I love you more. বন্ধুত্ব ছাড়িয়ে তাদের সম্পর্ক যে এখন অনেকটাই পারিবারিক হয়ে উঠেছে তার বলার অপেক্ষা রাখে না।